এই লুটেরা সরকার, এই ধর্ষণকারী সরকার,
দিতেই হবে, দিতেই হবে।
জুলুমবাজি সরকার, এই সংখ্যালঘুদের হত্যাকারী সরকার, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, এই তিলোত্তমা হত্যাকারীদের আড়াল করা হচ্ছে কেন?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পুলিশ মন্ত্রী জবাব দাও, এই তিলোত্তমা হত্যাকারীদের আড়াল করা হচ্ছে কেন?
জবাব দাও, জবাব দাও।
রাষ্ট্রমন্ত্রী জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
জবাব দাও, দিতে হবে, দিতে হবে। ধর্ষকদের ভয় নেই।
ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই তিলোত্তমা হত্যাকারীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই তিলোত্তমা ধর্ষণকারীদের আড়াল করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে।
জবাব দাও, জবাব দাও। দিতে হবে।
এই লুটেরা সরকার, এই ধর্ষণকারী সরকার,
আর নেই দরকার, আর নেই দরকার।
এই ধর্ষকদের চিনে নাও, এই মাটিতেই খবর দাও। এই লেগেছে রে।
আর নেই দরকার।
এই লুটেরা সরকার, এই মানবদেহ পাচারকারী সরকার, এই মরা নারীদের উপরে সেক্স করা সরকার, এই মানবদেহ পাচারকারী সরকার, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
আর নেই দরকার। সো বস, সেন্ট্রি যে কলকাতা rg kar medical college যে হাসপাতাল, যে একটা মহিলা ডাক্তারকে যে নৃশংস হয়ে খুন করলো, হত্যা করলো, সো আজ কিন্তু আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনায় কিন্তু আজকে প্রতিবাদী মিছিল এবং স্থান বেকি বাজার যে মার্কেট, সেখান থেকে আজকের কিন্তু পথসভা ও মিছিল কিন্তু স্টার্টিং হবে। এবং রিসেন্টলি এক্ষুনি আমাদের ছোটো ভাইজান কিন্তু এখানে এসছেন এবং এক্ষুনি আজ ঠিক বিকেল 5টায় স্টার্টিং হবে। এবং একটাই উদ্দেশ্য, যে সমাজের বুকে যে সমস্ত অন্যায়গুলো ঘটে সে সমস্ত অন্যায়গুলো কিন্তু প্রতিবাদ জানাতে। তো আজ কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনায় কিন্তু পথসভা ও মিছিল এক্ষুনি স্টার্টিং হচ্ছে। সো বস, দেখতে পাচ্ছ ঠিক বিকেল 5টা এখন কিন্তু পথসভা ও মিছিল কিন্তু স্টার্টিং হচ্ছে। জাস্ট দেখো, এবং আজ কিন্তু লক্ষ লক্ষ মানুষের সমাগম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে।
সঠিক পদক্ষেপ নিতে পারি বা সরকার
হত্যার বিচার চাই, হত্যার বিচার বিচার চাই।
চাই বিচার।
এই বাংলার মানুষকে হত্যা করা হচ্ছে কেন? রাজ্য সরকারের জবাব দাও। এই নারীদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে কেন? রাজ্য সরকারের জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই নারীদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই নারীদের অত্যাচারীদের কেন আড়াল করা হচ্ছে? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই ধর্ষণকারীদের কোন স্বার্থে আড়াল করা হচ্ছে? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই লুটেরা সরকার, এই ধর্ষণকারী সরকার, এই লুটেরা সরকার, এই জুলুমবাজি সরকার। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। তিলোত্তমা হত্যাকারীদের আড়াল করা হচ্ছে কেন? রাজ্যমন্ত্রী জবাব দাও। তিলোত্তমা হত্যাকারীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ। এই ধর্ষণকারী সরকার, এই লুটেরা সরকার, এই জুলুমবাজি সরকার, এই মানব দেহ পাচারকারী সরকার, এই মানব দেহের সঙ্গে জেনাকারী সরকার, এই মানব মানুষের সঙ্গে।
এই পুলিশ মন্ত্রী হায় হায়, এই ব্যর্থ পুলিশ মন্ত্রী হায় হায়। এই মিছিল দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। এই মিছিল সেই মিছিল দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। এই স্বাস্থ্যমন্ত্রী ঠিক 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 কর। এই পুলিশ মন্ত্রী ঠিক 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 কর। এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক।
সো দেখতে পাচ্ছ আইএসএফ এর পক্ষ থেকে কিন্তু লাখো লাখো মানুষের সমাগম আজকের যেটা মিছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে। আর বেসিক্যালি বলতে গেলে price Kolkata RG Kar medical college. So recently যে একটা মহিলা ডাক্তারকে নৃশংসভাবে খুন করলো, তো আজ কিন্তু আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এবং পরিচালনায় কিন্তু এক্স্যাক্টলি যে গন্তব্য লোকেশন, this is Beki Bazar market, এবং এখান থেকে কিন্তু আজকের মিছিল এবং পথসভা স্টার্টিং হচ্ছে। জাস্ট দেখো, এবং আজকের মিছিলের একটাই দাবি, শুনে নাও, চলবে,
খেটে খাওয়া মানুষের সংগ্রাম
চলছে।
তো বস, আজ কিন্তু এতগুলো মানুষের একটাই দাবি যে সমাজে যেখানে অন্যায় হবে সেই অন্যায়কে কিন্তু প্রতিবাদ জানাতে এবং অন্যায়কে কিন্তু প্রতিবাদ জানিয়ে আমরা সঠিক ও ন্যায্য বিচারের দাবি আমরা পেতে চাই। তো বস, দেখতে পাচ্ছ ঠিক সামনে আমাদের গাইস আইএসএফ বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তথা ছোট ভাইজান কিন্তু এখানে এসছেন এবং আজকের যে প্রতিবাদী মিছিলে তিনি কিন্তু উপস্থিত আছেন।
এই মিছিল, সেই মিছিল, যে মিছিল, যে মিছিল দিচ্ছে না।
সো বস, দেখতে পাচ্ছ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু আজকের যে মিছিলে তিনি কিন্তু উপস্থিত আছেন।
পিছনে আমাদের বিশাল মিছিল আসছে।
দেখো বস, পিছনে কিন্তু এখানে বিশাল আজ কিন্তু লাখো লাখো মানুষের সমাগম হচ্ছে আজকের যে মিছিলটা আর কি।
এই ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। এই ধর্ষকদের চিনে নাও, এই মাটিতে এই কবর দাও। এই রক্তের বন্যা, এই ধর্ষকদের চিনে নাও, এই মাটিতে এই কবর দাও।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, এই ধর্ষণকারী সরকার, এই লুটেরা সরকার, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আনিস খান হত্যার বিচার পেলাম না কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। প্রসূন মন্ডল হত্যার বিচার পেলাম না কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। কালুখান হত্যার বিচার পেলাম না কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। তিলোত্তমা হত্যাকারীদের আড়াল করা হচ্ছে কেন স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই ধর্ষণকারী সরকার, এই জুলুমবাজি সরকার, এই লুটেরা সরকার, এই মানব দেহ পাচারকারী সরকার, এই মরা মানুষের সঙ্গে সঙ্গম করে সরকার, ইনকিলাব জিন্দাবাদ।
স্লোগান দাও ভাই। যে মুসলিমদের পার্সোনাল সম্পত্তি এবং প্রপার্টি, এটা কিন্তু মুসলিমদের জন্যই কিন্তু সৃষ্টি। সো রিসেন্টলি কেন্দ্রীয় সরকার একটা বিল পাস করছে, যেটার মধ্যে লেখা আছে যে এই বিল মুসলিমদের পার্টিকুলারলি কিন্তু থাকবে না। সো আজ কিন্তু সেই বিলের বিপক্ষে কিন্তু প্রতিবাদ জানিয়ে আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কিন্তু আমাদের প্রতিবাদী মিছিল স্টার্টিং হচ্ছে।
মুসলিমদের যেটা ওয়াকফ বোর্ড, যে মুসলিমদের ওয়াকফ বোর্ড সম্পত্তি যেটা পার্সোনাল, একমাত্র মুসলিমদের সংরক্ষণের জন্য, সেই বিল কিন্তু বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এবং পরিচালনায় কিন্তু আমরা ওই বিলকে বাতিলের জন্য কিন্তু আমরা আবেদন এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে যেটা পথ মিছিল, নাকি ভাই?
একদম সেই প্রথম মিছিলে আমরা পা মিলিয়েছি, ঠিক আছে?
কে ভাই, এই যে বিলটা কি বাতিল হবে?
হ্যাঁ হ্যাঁ, এখন 100% মধ্যেই দেখা যায়, এখন যতটা পার্সেন্ট দেখা যাচ্ছে যে বাতিল হতে পারে, সম্ভাবনাটা বেশি, ঠিক আছে?
জয় বলো।
তার জন্য তো লড়ছে আমাদের আসাদুদ্দিন ওয়াইসি, আমাদের বাংলাদেশের আর কি, আমাদের ভারতবর্ষের শের
তো আজকে যেটা মুসলিমদের ওয়াকফ বোর্ড সম্পত্তি, যেটা একদম পার্সোনাল, একদম খুদ সম্পত্তি যেটা, সেই সম্পত্তি কিন্তু একমাত্র মুসলিমদের সংরক্ষণের জন্য। সো আজ কিন্তু সেই মানে মুসলিমদের দাবিতে এবং সংরক্ষণের জন্য কিন্তু আজকে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কিন্তু আমাদের পথসভা ও মিছিল, নাকি ভাই?
প্রথম মিছিল, সেই দাবিতেই আমরা রাস্তায়, হ্যাঁ, আর রাস্তায় রাস্তায় লাখো লাখো লোক আজকে জড়ো হয়েছে।
আজকের আন্দোলন লাখো লাখো মানুষের সমাগম আজকে। সব কিছু করে নিচ্ছে আমরা, ঠিক আছে? জিন্দাবাদ জিন্দাবাদ। এই টোটোর জন্যই বেকার বলিস না বস। আজকে কিন্তু যে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনায় কিন্তু প্রতিবাদী মিছিল এবং যে কলকাতা rg kar কাণ্ড, যে একটা মহিলা ডাক্তারকে যে নৃশংসভাবে খুন করেছিল, সো আজকে তার কিন্তু প্রতিবাদ মিছিল ঠিক স্থান বেকি বাজার মার্কেট থেকে স্টার্টিং হচ্ছে এবং শেষ হবে খোলাপোতা মার্কেট। সো আজ কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে কিন্তু আজকে প্রচণ্ড লাখো লাখো মানুষের সমাগম, ঠিক জমায়েত বেকি বাজার মার্কেট। তো আজকের প্রতিবাদী মিছিল স্টার্টিং হবে ঠিক বেকি বাজার থেকে। ওকে
সেই বিচার ব্যবস্থা যাতে সুষ্ঠুভাবে পায় সেই
ভাই, কোথায় এটা?
হ্যাঁ, বেকি বাজার, বেকি বাজার থেকে শুরু হবে, গিয়ে একদম খোলাপাতার বাজারে গিয়ে শেষ হবে।
দাবিতে
আমাদের এই মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। দর্শকদের বিরুদ্ধে আমাদের এই মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। দর্শকদের বিরুদ্ধে আমাদের এই মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। চুরির সরকার, এই লুটেরার সরকার, হত্যার বিচারের দাবিতে এই মিছিলে দলে দলে যোগ দিন।
জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ, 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 আইএসএফ জিন্দাবাদ। এই মুখোশধারী সরকার
জবাব দাও, জবাব দাও। দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই।
জিন্দাবাদ। তিলোত্তমা হত্যাকারীদের এখনো সাজা দেওয়া হলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব
দাও, জবাব।
এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
তো আজ কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কিন্তু লাখো লাখো মানুষের সমাগম এবং একটাই দাবি যে আমরা ন্যায্য বিচার চাই, জাস্টিস, যেটা জাস্টিস বিচার, সেই বিচার কিন্তু আমরা চাই। আজ কিন্তু ইন্ডিয়াতে 160 কোটি মানুষের একটাই দাবি যে আমরা বিচার চাই, নাকি ভাই?
একদম।